নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Key of cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও নতুন একটা রেসিপি নিয়ে। তো আমি আজকে তৈরি করব Pomfret curry. তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো তার জন্য আমি নিয়ে নিয়েছি তিনটে মাছ, ভালো করে ধুয়ে নিয়েছি আমি, কেটে ধোয়া হয়ে গেছে এগুলো। আর এদিকে নিয়েছি দুইটা চায়ের চামচের দুই চামচ আমি সর্ষ গুঁড়ো একটু গুলে নিয়েছি, সামান্য একটু নুন দিয়েছি তার মধ্যে। আর এখানে নিয়েছি দুটো পেঁয়াজ, একটা টমেটো। তো টমেটো আর পেঁয়াজটাকে আমি একটু আধ ভাঙা করে মিক্সিতে একটা পেস্ট করে নেব। আর মাছগুলোকে একটু সামান্য সর্ষের তেল, লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এগুলো দিয়ে ভালো করে একটু মেখে আমি দশ মিনিটের জন্য এটাকে রেখে দেব। তো আমার দেখানো রেসিপিটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সব সময় আমার সঙ্গে থাকুন। তো প্যানে আমি তেল বসিয়ে দিব গরম মাছটা ভাজা করার জন্য। তো তেল গরম হয়ে গেলে আমি একটা একটা করে মাছগুলোকে সুন্দর করে লাল লাল করে ভেজে উঠিয়ে নিচ্ছি। তো হাই স্টিমেই এই মাছটা ভাজা করলে এখন ভালো হবে। তো আমি এখানে হাই স্টিমেই ভাজা করছি। তো হয়ে গেছে আমার সবগুলো। এখন আমি অন্য প্যানে তেল গরম করে আন্দাজ মতো তেল দিলাম, দিয়ে গরম হয়ে গেলে আমি দিয়ে দিলাম পেঁয়াজ আর টমেটো পেস্ট করা। আর দিয়ে দিলাম এখানে বেশ অনেকগুলো এক চামচ ভরে একদম আদা পে সরি রসুন পেস্ট। তো রসুন আর পেঁয়াজের কাঁচা গন্ধটা ভেজে চলে যাওয়ার পর আমি দিচ্ছি এখানে আন্দাজ মতো নুন, হলুদ গুঁড়ো, নর্মাল লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম একটু কালারের জন্য। দিয়ে এইভাবে আমি জল ছিটা দিয়ে দিয়ে এটাকে খুব ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। তো মশলা কষানো হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি এখানে গুলে রাখা সর্ষটা। তো সর্ষটাকে এক থেকে দেড় মিনিট আমি একটু মিডিয়াম স্টিমে ভাজা করে নিচ্ছি। করে নিয়ে এখানে আমি আন্দাজ মতো জল দিয়ে দিলাম গ্রেভির জন্য। তো জলটা ফুটে উঠলে আমি দিয়ে দিচ্ছি এখানে মাছগুলো। মাছগুলো তিন থেকে চার মিনিট আমি ফুটিয়ে নেব।
তো মাছগুলো ফুটা হয়ে গেছে, তিন চার মিনিট ফুটিয়ে নিয়েছি। তারপর আমি ধনে পাতা দিয়ে এখন আমি এটাকে গরম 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 ভাতের সঙ্গেই সার্ভ করে দিব। তো আপনারা অবশ্যই এটা বাড়িতে বানাবেন আশা রাখবো। তো আজকের জন্য এখানেই, thank you.